আসসালামু আলাইকুম, Sreenagar Enterprise থেকে বলছি। স্ক্রিনে যে বাড়িটি দেখছেন এটি সিলেট রানীগঞ্জে করা এম.এ. হান্নান ভাইয়ের বাড়ি। এটি ভাই প্রায় আমাদের থেকে ৮ মাস কি বছরখানেক হবে আমাদের থেকে ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিনগুলি নিয়েছিল এবং রিসেন্ট আমাদেরকে ভাই তার বাড়ির যে আপডেট ভিডিও বা ছবি সেটা আমাদের সাথে শেয়ার করেছে, যা আমরা আপনাদের সাথে শেয়ার করছি। তো এটা হচ্ছে এম.এ. হান্নান ভাইয়ের বাড়ি, যেটা সিলেট রানীগঞ্জে করা এবং এই বাড়িটি নির্মাণের জন্য আমরা এম.এ. হান্নান ভাইকে ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন, যেটা আমাদের Australia BlueScope 3 coated layer green colour যে ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন, সেই গ্রিন কালার ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিনটি আমরা দিয়েছিলাম, সবুজ রঙ ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন। তো আসলে এই বাড়ির আমরা এই বাড়ির রিলেটেড ভিডিও কিন্তু আগেও আমরা করেছিলাম, আপনাদেরকে দিয়েছি, ভিডিও না অ্যাকচুয়ালি স্টিল পিকচার দিয়েছিলাম যখন এম.এ. হান্নান ভাই বাড়ির যে আপডেট যে কি অবস্থা সেটা ভাই আমাদেরকে আপডেট মোটামুটি দিতে থাকে। যেহেতু ভাই অবশ্য বাড়ি একটু আসতে দেরি করছে, টিন লাগিয়ে ফেলেছে আগে, তারপর ভিতরে কাজ রঙগুলো করছে। অ্যাকচুয়ালি আমাদের ভিডিও দেওয়ার আরেকটি মূল উদ্দেশ্য হচ্ছে যে আপনার যে এই যে টিনগুলো, ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিনগুলো, আসলে মানুষের মধ্যে অনেক ধারণা থাকে যে ভাই আমি বাড়ি ইউজ করব, বাড়িতে লাগাবো, তাহলে আমি তো ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিনটা তো অ্যাকচুয়ালি ফ্যাক্টরিতে লাগায় বা গোডাউনে লাগায়, কারখানায় লাগায়, এইরকম রিলেটেড পারপাসে লাগায়। আর বাসার জন্য টালি টিন বা ঢেউ টিনটা উত্তম। এটা ম্যাক্সিমাম মানে 70% মানুষেরই ধারণা এটা, যেহেতু আমরা এই রিলেটেড বিষয় নিয়ে কাজ করি। আসলে এটা সম্পূর্ণ ভুয়া একটা বিষয়। অ্যাকচুয়ালি আপনি ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন দিয়ে যে এই ধরনের সুন্দর সুন্দর বাড়িঘর নির্মাণ করতে পারবেন। অ্যাকচুয়ালি আপনি আপনার যে কোনো টিন দিয়ে, আপনার ঢেউ টিন বলেন, প্রোফাইল টিন দিয়ে, টালি টিন বলেন, আপনি যদি সৌন্দর্য সিস্টেম বা আপনার যদি ইঞ্জিনিয়ারিং সিস্টেমটা থাকে ভালো, যে আপনি বিভিন্ন সুন্দর সুন্দর চাল করে আপনি বাড়ি করতে পারবেন, আপনার কাছে যদি এরকম ক্যাপাসিটি থাকে তাহলে আপনি কিন্তু এই যে এইরকম সুন্দর সুন্দর বাড়িঘর নির্মাণ করতে পারবেন। Not only for টালি, আপনি ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন, টালি টিন, ঢেউ টিন যে কোনো কিছু দিয়ে কিন্তু সুন্দরভাবে নির্মাণ করতে পারবেন। বাড়িটা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু আকর্ষণীয়, খুবই সুন্দর একটি বাড়ি, এখনও কিন্তু কমপ্লিট হয়নি। তারপর কিন্তু কতগুলো আপনার তারপর কিন্তু দেখেন বাড়িটা কিন্তু কতটা সুন্দর দেখায় আপনার রানীগঞ্জের যে বাড়িটি। এটা বাড়িটাতে কিন্তু দূর থেকে যারা যায়, এবং আমাদেরকে হান্নান ভাই বলেছে যে ভাই আমার বাড়িটা এত সুন্দর, দূর থেকে যদি কেউ দেখে সবাই মানে ফোকাস করে। অ্যাকচুয়ালি দেখেন নর্মাল একটা ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন অস্ট্রেলিয়া ব্লুস্কোপ ব্র্যান্ডের, হ্যাঁ, সে প্রোফাইল টিন দিয়ে ইউজ করার পর বাড়িটা আসলে সৌন্দর্যটা ফুটে ওঠে। এটা কিন্তু সম্পূর্ণ টিনের গুণগত মান বা টিনের সৌন্দর্য বলবো না, এটা সম্পূর্ণ ওই হান্নান ভাইয়ের যে বুদ্ধিমত্তা বা তার যে ডিজাইন, যে বুদ্ধি, সেটার কারণে কিন্তু এই বাড়িটা এত সৌন্দর্যভাবে ফুটে উঠেছে।
আর আমাদের টিনও দেখেছেন আপনারা, প্রায় ১ বছর হয়ে গেছে এবং ভাই এই ভিডিও ছবিগুলো কিন্তু খুব রিসেন্ট করা, ঠিক আছে। আমাদের টিনের কোয়ালিটিগুলো এর জন্যই বলে অস্ট্রেলিয়া ব্লু থ্রি কোটেড লেয়ার, যে আমাদের প্রোডাক্টটা কিন্তু খুবই প্রাইম প্রোডাক্ট। এবং আমাদের দেখেন যে এত বছর পর ভাই ভিডিও ছবি দিয়েছে, তারপর কিন্তু বাড়িটা দেখতে যেমন আগে ছিল, শুরুতে ছিল, এখনও তেমন আছে, একটু রং জ্বলে নেয়, কিছু নষ্ট হয় না। অ্যাকচুয়ালি এগুলো ভালো কোয়ালিটির প্রোডাক্ট, তাই সহজে এগুলো নষ্ট হবে না, এগুলো প্রতিশ্রুতি আমরা দিয়ে থাকি। সুতরাং বাংলাদেশে কোথাও এরকম এম.এ.হান্নান ভাইয়ের বাড়ির মতো বাড়ি করার জন্য যদি ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন দরকার হয়, অথবা আপনার ঢেউ টিন বা টালি টিন সুন্দর সুন্দর ব্র্যান্ডের দরকার হলে অবশ্যই আমাদের দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমাদের ফোন দিবেন। ধন্যবাদ।